নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ ফোর্থ অফ ফেব্রুয়ারি, মঙ্গলবার। এখন বাজে সকাল পৌনে নটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে যেহেতু তুলতুলের স্কুল আছে, তাই ওই আটটা কুড়ি পঁচিশ নাগাদ তুলতুলকে ঘুম থেকে ওঠালাম। আর ঘুম থেকে ওঠানোর পরও সকালের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে এই সবে মাত্র ব্রেকফাস্ট করলো। আর এখন তুলতুল গেছে পটিতে। আর এদিকে আমি সকালের অধিকাংশ কাজকর্ম সেরে স্নান পুজো করে নিয়েছি। আর এবার এ ঘরের বিছানাপত্রটা গুছিয়ে রেখে তারপরে ওকে রেডি করে দেব। হয়ে গেছে? আচ্ছা চলো। তখন এ ঘরের বিছানাপত্রটা গুছিয়ে রেখে তুলতুলের বালিশ, কম্বল, ক্যাথা এগুলো সব রোদে দিয়ে এখন আমি আর তুলতুল দুজনেই স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। হ্যাঁ ঠিক করে রাখো, হ্যাঁ ঠিক করে ঢাকনাটা আটকাও মা, নাহলে পড়ে যাবে। হ্যাঁ এবার চলো বাবা, চলো, ব্যাগ নাও, ওয়াটার বোতল নাও, চলো।
এদিকে মামা মিটি যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ কি সুন্দর।
আমি আজিম দেখুন আজিম গেটকা ব্যাগ কালার আজিম
হ্যাঁ চলো চলো, হ্যাঁ চলো, ব্যাগ নাও, ব্যাগ ওয়াটার বোতল নাও। মামা বেল রিং হয়ে গেছে কিন্তু, এবার ক্লাসে যেতে হবে।
মামা ওয়ান টু।
হ্যাঁ বাবা, হ্যাঁ। তখন সময় মতো তুলতুলকে স্কুলে পৌঁছে দিয়ে বাড়ি ফিরে আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি। আজকে ব্রেকফাস্ট করতেই ইচ্ছা করছিল না, তাই অল্প একটু মুড়ি জল দিয়ে ভিজিয়ে চিনি দিয়ে নিয়ে নিয়েছি। এই দিয়ে ব্রেকফাস্ট সেরে নেব। আর এদিকে দুপুরে রান্নাটাও বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু, বেগুন, করলা দিয়ে একটা ভাজা ভাজা তরকারি হবে। আর তুলতুলের জন্য আলু দিয়ে ডিমের ঝোল করব। তো ডিম আর আলুটা সেদ্ধ করে নিলাম প্রেশার কুকারে। আর আমি আমার জন্য একটু ডিমের অমলেটের ঝোল করব।
এখন বাজে বারোটা, আর এদিকে আমার দুপুরের রান্নাবান্না সব কমপ্লিট। ক্যাসারোলে আছে আমাদের সকলের জন্য ভাত, আর এখানে আছে আমার জন্য ডিমের অমলেটের ঝোল, তুলতুলের জন্য আলু দিয়ে ডিমের ঝোল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু, বেগুন, করলা দিয়ে একটা ভাজা ভাজা তরকারি, আর ধানের জন্য ডিম সেদ্ধ। এখন গ্যাস ওভেন রান্নাঘরটা ধুয়ে মুছে পরিষ্কার করে তারপর তুলতুলের জন্য কমলালেবুর রসটুকু করে রাখবো।
দুটো ললিপপ, হ্যাঁ বিডি ললিপপ বুকালা খাবে।
এসো, ব্যাগ খোলো, ওয়াটার বোতল দাও। হ্যাঁ, জল পড়ে ভিজে গেছে জ্যাকেট মা।
জাকির মা ফিরে গেছে।
ও আচ্ছা, এসো।
দেখ।
তখন কিচেনের সমস্ত কাজকর্ম সেরে তুলতুলের জন্য লেবুর রসটুকু বানিয়ে রেখে গেছিলাম তুলতুলকে স্কুল থেকে আনতে। সময় মতো স্কুল থেকে ফিরে দুজনেই হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে তুলতুলকে লেবুর রসটুকু খাইয়ে তেল মালিশ করে দিয়েছি। গিজারটা অন করতে যাব তো দেখলাম লোডশেডিং। আবার এই গ্যাসেই জল গরম বসিয়ে দিয়েছিলাম, জল গরম হয়েও গেছে। এবার তুলতুলকে স্নান করিয়ে দেব তাড়াতাড়ি। এখন বাজে দুটো দশ, আর তখন তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে ওর খাবারটা বেড়ে ওকে খাইয়ে দিলাম। আর লাঞ্চের পর ওর হাত মুখটা ভালো করে ধুয়ে মুছিয়ে এই সবে মাত্র বেডে নিয়ে এসে শোয়ালাম। আর এবার ধানিকে খেতে দেব। আমার বেশ কিছু জামা কাপড় কাচার আছে, সার্ফে ভিজিয়ে রেখেছি, সেগুলো কাচবো। এদিকে টুকিটাকি কাজ আছে, সেগুলো সব সারবো। কে খিদে পেয়েছে? ধান্তু খিদে পেয়েছে? চ। তখন ধানিকে খেতে দিয়ে আমার এই সময়ের প্রতিদিনের যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে জামা কাপড়গুলো কেচে ধুয়ে ছাদে মেলে দিয়ে এই কিছুক্ষণ আগেই ঘরে আসলাম। আর এখন এখানে আমি আমার খাবারটা বেটে নিয়েছি। প্রায় এক দেড় ঘন্টা হয়ে গেল, এখনও কারেন্ট আসেনি। ইদানিং ভীষণ লোডশেডিং হচ্ছে।
এখন বাজে তিনটে পঁয়ত্রিশ, আর তখন আমি লাঞ্চ করে, লাঞ্চের পর আমার প্রতিদিনের যে টুকিটাকি কাজগুলো থাকে সেগুলো সব সেরে আমি সবেমাত্র বেডে এসে একটু শুলাম। আর এই পাঁচ সাত মিনিট আগেই কারেন্ট আসলো। গুড ইভিনিং, এখন বাজে পাঁচটা পঁচিশ, আর তুলতুল আজকে বিকেলে এই পৌনে পাঁচটা নাগাদ ঘুম থেকে উঠলো। আর ঘুম থেকে উঠেই শুরু হয়ে গেছে খেলা। এখনও বেড থেকে নামেনি, সেই তখন থেকে বেডে বসে বসে খেলে যাচ্ছে। ঘুম থেকে ওঠার পর দু তিনবার জিজ্ঞাসা করলাম পার্কে যাবে কি না। উত্তর শুনে তো আমি একটু অবাকই হলাম। যতবার জিজ্ঞাসা করলাম ততবারই বললো যে পার্কে যাবে না, মানে আজকে ওর পার্কে যাওয়ার মুড নেই। তো দেখলাম যখন ঘরে বসে খেলছে তো খেলুক। আর দিদি দিদির মতন কাজটা সেরে প্রায় আধ ঘন্টা আগেই বাড়ি চলে গেছে। আর আমি এদিকে বিকেলের কাজগুলো টুকটুক করে সারছি। আর এবার তুলতুলকে চুলটা বেঁধে দেবো।
মামা দেখ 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 মামা পেট দেখ দেখ পেট দেখ পেট মুঠি
হ্যাঁ বাবা, দেখো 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 দেখো, হ্যাঁ পেট, ও মা তাই তো, হ্যাঁ বাবা হ্যাঁ। এটা কে, মোটু? ও ওঠো মা, ওঠো মামা, ওঠো বাবা, ঠান্ডা লেগে যাবে। আয় দুধ খাবি, আয় চল মামা, আয় আয়। এখন বাজে সাড়ে সাতটা, আর তখন বিকেলের টুকিটাকি কাজকর্মগুলো সেরে তুলতুলের হাত মুখটা ভালো করে ধুয়ে মুছিয়ে ক্রিম মাখিয়ে চুল বেঁধে সোয়েটার মোজা এগুলো সব পরিয়ে দিয়ে ওর জন্য দুধটা গরম করে ঠান্ডা করতে রেখে তারপর গেছিলাম সন্ধে দিতে। সন্ধে টন্ধে দিয়ে উঠে ওকে দুধটুকু খাইয়ে দিলাম। আর আজকে থেকে আবার আমি এক্সারসাইজটা শুরু করলাম। মামা মোজাটা কেন খুলেছো বাবা? যাও সক্স পরো, যাও পরে নাও মা, পরো। কেন খুলেছো? এসো আমি পরিয়ে দিচ্ছি, নিয়ে আয়।
মিটি ইমন ইমন ইমন।
এমন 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 তো পর, এমন এমন করে পর।
এদিকে
হ্যাঁ ঠিক করে করো মা। হুম, এরকম করে নিয়ে যাও। হুম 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 হুম, ভেরি গুড। এবার এটা করো, এই যে এই যে এটা।
হ্যাঁ হেন, এখান থেকে করো মা।
Hen.
আচ্ছা ঠিক। ডাব্লিউ ফর, হ্যাঁ হ্যাঁ, I for, হ্যাঁ ice cream, হ্যাঁ করো।
This was bus. I was asking
হুম, এম ফর, হ্যাঁ
for monkey.
Monkey, good.
Everyone don't let go.
হ্যাঁ এখন না, এখানে হবে না, এটা হয়ে গেছে। হ্যাঁ এই যে ট্রেস করো,
Tico.
সুন্দর করে করবে ট্রেসটা।
Open this.
হ্যাঁ, লাইনের বাইরে যেন না যায়, মানে আউট অফ লাইন যেন না হয়। এখন বাজে দশটা পাঁচ, আর তখন তুলতুলের লেখাপড়ার পর্ব সেরে স্কুলের ব্যাগপত্র সব গুছিয়ে রেখে কিচেনে এসে তুলতুল আর ধানির জন্য রুটি বানিয়ে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম।
ছানি খাবে, ছানি দুধ খাবে। মামা, মা, ছানি দুধ খাবে।
আর এবার আগে ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দেবো। ধানি
ছানি
চলো ওদিকে চল, খেয়ে নিবি।
চলো রে চল, খেয়ে নেবে।
মামা তুমি চলো, তুমি ওই দিক থেকে চলো, চলো তোমরা দুজনেই যাও ওদিকে। হ্যাঁ, এখন বাজে পৌনে বারোটা, আর প্রতিদিনের মতন আজকেও আগে ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তারপর তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দিয়েছিলাম। আজকে দশটা কুড়ি পঁচিশের মধ্যে ওদের দুজনের ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে তিন চার দিন ধরে ওকে যে কাশির সিরাপটা খাওয়ানো হচ্ছে সেই কাশির সিরাপটা খাইয়ে তারপর ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আর বেডে নিয়ে এসে শোয়ানোর কিছুক্ষণ পরে আমার মা ফোন করলেন। তো তুলতুল দিদুনের সাথে ফোনে কিছু কথা টথা বলে, তবে আজকে আর বেশিক্ষণ কথা বলেনি, চার পাঁচ মিনিট মতন কথা টথা বলে ফোনটা আমাকে দিয়ে দিয়েছিল। তারপর নিজে নিজেই খেলা করতে করতে এই এগারোটা কুড়ি পঁচিশ নাগাদ ঘুমালো। ওকে ঘুম পাড়িয়ে মশারিটা টাঙিয়ে আমার রাতের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সারছিলাম। সারতে সারতে দেখলাম তুলতুল উসখুস করছে। তো ভাবলাম একবার দেখি মশারির ভেতর ঢুকে কি কি মশা কাটছে না টয়লেট করেছে, তাই দেখতে আসলাম। এখনও আমার রাতের কিছু কাজ বাকি আছে। আর প্রায় দু আড়াই মাস পরে আজকে থেকে আমি আবার যোগাটা শুরু করলাম। দেখা যাক কতদিন রেগুলার করতে পারি। ইচ্ছে তো থাকে, কিন্তু ওই যে মানে আমার মতন অলস মানুষের ক্ষেত্রে কি হয় যে অভ্যাসটা যদি একবার ছেড়ে যায় সেটাকে আর শুরু করতে শুধু মনে হয় আজকে নয় কালকে করব, কালকে নয় পরশু দিন করব, আচ্ছা ঠিক আছে একদিন পরে করলেও চলবে, এই ব্যাপারটা আসে।
তো দেখি এবার রেগুলার করার চেষ্টা করব। আর আজকে তুলতুলের সকাল থেকে কি হয়েছিল জানি না, সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই ও আজকে খেলার মুডে ছিল। সকালবেলা তো খেলতে খেলতেই ওকে মানে ব্রেকফাস্ট করানো, স্কুলে যাওয়ার জন্য রেডি করানো, এগুলো। স্কুলে গিয়েও তো ক্লাসে ঢোকার আগে ওকে তো পার্কে যেতেই হবে, স্কুলের পার্কে একটু ঝুলা ঝুলবে, একটু স্লাইডিং করবে, তারপর ক্লাসে যাবে, সেসব হলো। তবে সবচেয়ে বেশি আমি অবাক হলাম আজকে বিকেলে। আজকে তো তুলতুল বিকালে পুরো পাঁচটার মতো ঘুম থেকে উঠে গেছিলো। আর ঘুম থেকে ওঠার পর আমি বললাম যে যেহেতু পার্কে যাই বিকেলের দিকে, তো চল রেডি হয়ে নে পার্কে যাবি। আমি প্রায় তিন থেকে চারবার বললাম, ও তিন থেকে চারবারই আমাকে উত্তর দিল না যাব না। মানে আজকে ওর পার্কে যাওয়ার ইচ্ছা ছিল না। যে মেয়ে মানে পার্কে যা, আমাকে বলতে হয় না, সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই শুরু হয়, মা পার্কে যাবে, মা পার্কে যাব। সেই মেয়েকে আজকে তিন চারবার বলার পরেও একবারের জন্য বলল না যে পার্কে যাব। আসলে ওরা হয়তো আজকে ঘরে খেলার খুব ইচ্ছা ছিল, কারণ ওই ঘুম থেকে ওঠার পর থেকেই দেখলাম ঘরেই বসে বসে মানে বিছানার উপর বসে বসে অনেকক্ষণ খেললো। তারপর আবার চুল টুল বেঁধে দেওয়ার পর সোফাতে ওখানে বসে বসে সোফাতেও অনেকক্ষণ খেললো। অন্যান্য দিন পার্কে যেতে না পারলে কান্নাকাটি করে, আজকে কিচ্ছু নয়। মানে কখনো সখনো আবার বলে যে মানে পার্কেও যদি না নিয়ে যাওয়া হয় কমসে কম মানে স্কুটিতে যাবে, স্কুটি তো বলে না, বলে কুতি, কুতিতে করে নিয়ে চলো। আজকে ওসব কোনো বায়না নেই, নিজের মতন খেলেই যাচ্ছিল, খেলেই যাচ্ছিল। যাই হোক, আজকে তুলতুল খেলার মুডে ছিল সকাল থেকে। আর এবার আমি ঝট করে রাতের যে বাকি কাজগুলো আছে সেগুলো সব সেরে নিই। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.